আউ! ইস! এই দাঁড়া। উফ!
দেখি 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 দেখি।
আহা!
আরে ম্যাডাম, ম্যাডাম ব্যথা পাইছেন নাকি ম্যাডাম?
ইস!
দেখি দেখি দেখি।
ইস! বেয়াদবের বাচ্চা! এই ছোট লোকের বাচ্চা, চোখে দেখিস না কি জোরে লাগলো আমার পাটা? আহ! ও
আসলে ম্যাডাম আমি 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 দেখতে পাইনি আসলে, ওইদিকে ঘুরে।
আল্লাহ! এই চুপ! তোকে আমি শেষ করব। চুপ! বেয়াদবের বাচ্চা, চোখে দেখিস না? দেখে শুনে গাড়ি চালাবি না? শয়তান কোথাকার! কি করলে আমার পাটা?
এই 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 এই
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমি
আবার কথা বলিস।
থামো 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 থামো। কি রে, কেমন আছিস তুই?
এ স্যার আমি তো আপনাকে চিনলাম না
এই তুমি ওর সঙ্গে এত ভালোভাবে কথা বলছো কেন? দেখলে না ও আমার পায়ের উপর দিয়ে ভ্যানের চাকাটা নিয়ে গেল? এই তুমি কি কিছু বলো?
আচ্ছা দাঁড়াও না তুমি এত, এ আমার সাথে কথা বল, কেমন আছিস তুই?
ম্যাডাম, আমি তো দেখি নাই আসলে।
আরে কি কথা বলবে, আমার তো মন চাচ্ছে আমি।
এই তোমাকে নিষেধ করতেছি না ওর গায়ে হাত দিও না, কেন বারবার ওর গায়ে হাত দিচ্ছ?
আমি দেখ আমি দেখি নাই তো।
তুমি দেখলে না আমার পায়ে ব্যথা দিল, সেটা দেখলে না তুমি?
ঠিক আছে তো, একটা তো অ্যাক্সিডেন্টলি একটা কাজ হয়ে গেছে, তো তার জন্য তুমি তার গায়ে হাত তুলবে নাকি?
এই আমি বুঝলাম না, এই ছোট লোকটা আমাকে ব্যথা দিল আর তুমি ওর হয়ে কথা বলছো?
আহা তুমি তুমি ঠান্ডা হও। কি রে চিনতে পারিস নি তুই আমাকে?
না স্যার, আমি আসলে আপনাকে চিনতে পারি নাই
আরে কি ছাড় ছাড়,
আরে বলছে তো তোমাকে চেনে নাই ছোট লোক, তারপর তুমি কেন কথা বলছো? এই তুই এখান থেকে যা, তুই এমনি আমার শরীরে ব্যথা দিচ্ছিস, আমার কথা বলছিস, তোকে আমি শেষ করবো।
এই আচ্ছা তুমি বারবার কেন গায়ে হাত দিতে যাচ্ছ ওর গায়ে?
মারবো না কি করবো? তুমি দেখলে না আমার গায়ে ব্যথা দিল যে?
ম্যাডাম, আমি তো ভুল স্বীকার করলাম, আমি তো দেখি নাই বলতেছি।
এই মারের পর বলবি এখন ভুল স্বীকার করছিস?
আবার শোনো, তুমি কিন্তু অতিরিক্ত করতেছো, তোমাকে আমি নিষেধ করতেছি ওর গায়ে হাত দিও না, তারপর কেন তুমি বারবার ওর গায়ে হাত দিচ্ছ?
এখান থেকে।
ও তো তোমার কাছে সরি বলছে নাকি? একটা মানুষ যদি তার ভুল বোঝার পরে অপারগতা স্বীকার করে তাকে ক্ষমা করে দেওয়া উত্তম, আর তুমি তা না করে তার গায়ে হাত দিচ্ছ। তুমি একটা মেয়ে মানুষ একটা পুরুষ মানুষকে হাত দিচ্ছ, তোমার কি বিবেকে বাঁধে না?
তুমি এই কথা বলছো মানে? তুমি দেখলে না ও আমার কি করলো? তুমি দেখলে না? আর তুমি কেন কথা বলছো ছোট লোকটার সঙ্গে? ও তো বলতেছে তোমাকে চেনে না, তাহলে তুমি কেন কথা বলছো?
তুমি এই কথাটা বাদ দিবা। ও আমার বন্ধু, ও আমাকে না চিনলেও আমি ওকে চিনেছি, ও আমার বন্ধু, ওর নাম রিপন, জিজ্ঞেস করো।
এই ছোট লোক, তোর নাম কি রিপন? বল।
হ্যাঁ আপা, আমার নাম তো রিপন, কিন্তু আসলে আমি স্যারকে তো এখন
আরে বেটা সাত সার করতেছিস কেন? আর ভালো করে দেখ আমাকে, চিনতে পারিস নি মানে?
এই দাঁড়াও, এবার আমিও বুঝছি এইরকম ছোট লোক চাষা পোষাদের সঙ্গে তোমার বন্ধুত্ব, তোমার কেমন সম্পর্ক আর তোমার ব্যবহার কেমন হতে পারে এটা আমি বুঝে গেছি।
কি বুঝছো তুমি? মুখ
মুখ সামলে আমি কেন কথা বলবো? আমি যা বলছি একদম ঠিক বলছি। শোনো, তুমি আর বেশি কথা বলবে না। তোমার চরিত্র কেমন হতে পারে, তুমি মানুষ হিসেবে কেমন, এটা আমার বোঝা হয়ে গেছে।
স্যার কি কি
এই চুপ করেন, একটা কথা বলবে না, চুপ করেন। মুখে যা আসে তাই বলবে, মুখে যা আসে তাই বলবে।
স্যার স্যার একটু
আচ্ছা কিসে ছাড়ছাড় করিস তুই? কিসে ছাড়ছাড় করিস? আজকে আমার জায়গায় তো তুই হইতে পারতি, তোর জায়গায় আমি হইতে পারতাম।
এই দাঁড়াও,
চুপ, কোনো কথা বলবে না। আমি চাচ্ছি না,
আপা আপনি একটু চুপ করেন না।
এই চুপ।
আমি চাচ্ছি না তোমার সাথে কোনো ধরনের সিনক্রেট করতে, কারণ তোমার বাবা মা সামনে আছে। আমাকে বাধ্য করো না কঠিন হইতে। কারো বিষয়ে না জেনে কাউকে কখনো ছোট করে কথা বলবে না।
শোনো, আমি যা বলেছি একদম ঠিক বলেছি। আর তুমি তোমার এই ছোট লোকের জন্য তুই আমার সঙ্গে খারাপ ব্যবহার করতেছো?
কি ঠিক বলেছো তুমি? হুম, এই ছোট লোকটাই আমার বন্ধু।
হ্যাঁ, মানে
এই ছোট লোকটাই আমার বন্ধু। এরকম আরো অনেক ছোট লোক আছে যেগুলো আমার বন্ধু, যাদের সঙ্গে আমি চলি বা চলছি এক সময়।
মা, তুমি কেমন ছেলে পছন্দ করছো? দেখেছো তার ব্যবহার কেমন, তার চরিত্র কেমন?
আমি তো অবাক হয়ে গেছি যে তুমি ওর গায়ে হাত দিলে, তাও এত।
ওকে এখনো জুতা পিটা করি নাই আপনাদের জন্য, আপনাদের জন্য করি নাই।
ঠিক
আর একটা কথা বাড়াবে না তুমি। জানতে চাও না ও আমার কেমন বন্ধু? শোনো, তোমাকে একটু পরিচয় করিয়ে দেই। আমার সব থেকে বড় পরিচয় আমি একজন মানুষ, আর আমার সবথেকে বড় পরিচয় সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, সেই মানুষ আমি। তোমাদের মতো অমানুষ না। অমানুষ বলাতে খুব কষ্ট হচ্ছে তাই না? কষ্ট হবে। এই ভুলের ঊর্ধ্বে কোনো কিছু আছে? ক্ষমার ঊর্ধ্বে কোনো কিছু আছে? একটা মানুষ যদি ভুল করে কারো কাছে ক্ষমা প্রার্থনা করে, তাকে ক্ষমা করে দেওয়া প্রত্যেকটা মানুষের জন্য কর্তব্য, দায়িত্বের মধ্যে পড়ে। সৃষ্টিকর্তার কাছে কি আমরা ক্ষমা চাই না? উনি কি ক্ষমা করে না? আর সে বারবার ভুল স্বীকার করার পরও তুমি তাকে একের পর এক ছোট লোক এই সেই গালাগাল দিচ্ছ, গায়ে হাত তুলতেছ। আর কি বললে তুমি? আমি ছোট লোক। হ্যাঁ, আমি ছোট লোক। আজকে রিক্সা চালাচ্ছে দেখে খুব কষ্ট হচ্ছে তোমার, খুব অপমান করতে ইচ্ছে করতেছে। আমি যেখানে আছি না, আমার থেকেও ভালো স্টুডেন্ট ছিল এই রিপন। আরে তুই আমাকে এখনো চিনিস নাই? আমি মিলন, মনে আছে তোর? আমি পরীক্ষার ফিস দিতে পারতাম না,
ও ওই মিলন।
মনে আছে? জি।
কিন্তু স্যার আমি তো না বন্ধু, বন্ধু।
আবার স্যার কস কেন তুই? কোনো স্যার নয়। তোদের এই অপারগতা এরকম অমানুষদের রাস্তা তৈরি করে দেয় অপমান করার।
এই তুমি এভাবে কথা বলছো কেন?
চুপ! আপনি কেমন মা? আরে আপনি কেমন বাবা?
তুমি কিন্তু একটু বেশি বেশি কথা বলছো।
আমার মাথা কিন্তু আপনারা নষ্ট করে ফেলছেন, আমার মাথা আপনারা নষ্ট করে ফেলছেন। আপনাদের সামনে আপনার মেয়ে আর একটা নিরীহ লোকের গায়ে হাত তুলছে, তা একটা মেয়ে মানুষ হয়ে কই একটা বারও তো বললেন না এ মা থাম।
আচ্ছা
এই আদর্শ আপনাদের?
ও ও তো বুঝতে পারে নাই।
কি বুঝতে আপনারা বুঝেন নাই? ও বুঝতে পারেনি, আপনারা বুঝেন নাই যেটা অন্যায় হচ্ছে?
ভাই ভাই বাদ বাদ দেন না।
একবারও থামাইছেন মেয়েকে? থামান নাই। আর কি বললে তুমি? যে আমার মতো একটা ছেলেকে তোমার বাবা মা পছন্দ করেছে তোমার জন্য, তোমার কপাল ভালো ছিল যে আমার মতো একটা ছেলেকে তোমার জন্য চুজ করা হয়েছিল। কিন্তু আমি এখন বলছি, যার ভিতরে মনুষ্যত্ব নাই, যার ভিতরে বিবেকবোধ নাই, যার ভিতরে মানুষের প্রতি ভালোবাসা নাই, এরকম অমানুষের সাথে আমি সম্পর্ক করব না। This is my final decision.
এই কি বলছো তুমি?
কোনো কথা হবে না, এই চুপ, কোনো কথা হবে না।
বাবা আমার কথাটা শোনো।
তুমি সামান্য ছোট লোকটার জন্য
হুম, বল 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 বল,
কি কি হচ্ছে সব?
তুমি এটা ঠিক করলে না, তুমি এটা ঠিক করলে না।
আরো ঠিক হবে। যাইতে চাচ্ছিলেন আমার সঙ্গে? ক্লোজ, আর কোথাও যাওয়া হবে না।
না না,
বন্ধু এমন করিস না
চল চল, তোর সাথে আমার কথা আছে, চল।
এই
এই দেখো,
চল।
এটা কি হচ্ছে?
তুমি তুমি কথাগুলো।
শোনো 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 বাবা,
ক্যান্সেল, সব ক্যান্সেল, সব ক্যান্সেল।
ও ভুল করছে, ও ছোট মানুষ। শোনো আমার কথা শোনো বাবা।
দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো।
বন্ধু, আর একবার
আজকে যদি এরকম একটা অমানুষকে আমি আমার জীবন সঙ্গী হিসেবে বাড়িতে নেই না, আমার বাড়িতে অনেক ধরনের লোক আসে, ছোট লোক, বড় লোক, ফকির, মিসকিন সবাই আসে। ও তো কাউকে মানুষ মনে করবে না, অমানুষের মতো ব্যবহার করবে, দূর দূর করে তার কুকুরের মতো আচরণ করবে। হুম,
বন্ধু বাদ দে না, ভুল করছে মেয়েটা।
তুই
আমি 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 ফো- ফো-
এই রাখ। হ্যালো বাবা।
শোনো শোনো,
হ্যাঁ জি বাবা, এই বিয়ে ক্যান্সেল।
না করিও না।
না না না, এই এই বিয়ে হবে না বাবা। আচ্ছা আমি এসে তোমাকে সব কিছু বলবো।
তুই এটা কি করলি মা?
ওকে ওকে ঠিক আছে, ওকে আল্লাহ হাফেজ।
কি করলি এটা? বাবা এটা তুমি কেন না করলি?
চল চল।
বাবা শোনো, আমার কথা শোনো, শোনো, তুই এটা কি করলি মা? ছি, তুই কাজটা ভালো করিস নাই। আজ বাদে কাল তোর বিয়ে, আজকে মার্কেটে যাচ্ছি মার্কেট করতে, এখন কি হবে তুই বল তো? তুই কাজটা কি করলি তুই?
তুই এত বড় বেয়াদব হয়েছিস, এখন কি করবো আমি?
হ্যাঁ হ্যাঁ, ছি ছি,
কোথায় যাব
বাবা,
পাড়ার লোকরা এবার কি বলবি? এই শোনো, তুমি এক কাজ করো, তুমি ফোন করো, ফোন করে ও মিলনের বাবা, হ্যাঁ ওর বাবাকে ফোন করে তুমি চলে যাও ওই বাড়িতে।
বলো? কাকে? ওর বাবাকে? ওর বাবাকে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
মা, বাবা দাঁড়াও না, আমি বুঝতে পারিনি যে এইরকমটা হবে। তো তুমি যাও বাবা, ওর বাবার কাছে যাও, আমিও দরকার পড়লে পায়ে ধরে ক্ষমা চাইবো বাবা, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তোমরা কোনো চিন্তা করো না, আমি যাচ্ছি।
না তুমি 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 ব্যাগটা দিয়ে যাও, ব্যাগটা দিয়ে যাও।
ওর বাবা, হ্যাঁ তুমি একটা রাখো, আমি ওর বাবার সঙ্গে কথা বলে
আচ্ছা
তুমি ফোন করো, এখনই ফোন করো।
হ্যাঁ এখনই ফোন করছি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা তোমরা থাকো, হ্যাঁ আমি গেলাম।
সর্বনাশ। হ্যাঁ হ্যাঁ তুমি যাও।